২রা আগস্ট 2025 থেকে রাজ্য জুড়ে শুরু হচ্ছে আমাদের পাড়া আমাদের সমাধান। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিশেষ উদ্যোগে ভারতে এই ধরনের প্রথম কর্মসূচি, যেখানে আপনি ঠিক করবেন আপনার পাড়ার কোন উন্নয়ন সবচেয়ে জরুরি। প্রতিটি বুথে দেওয়া হবে 10 লক্ষ টাকা। রাজ্যের 80,000 বুথে মানুষ নিজের মতামত জানাবেন, ঠিক করবেন পাড়ার কোন কাজে এই টাকা খরচ হবে। প্রতি 3টি বুথে মিলে হবে একটি ক্যাম্প। স্ট্রিট লাইট লাগবে, বসার জায়গা দরকার, পুকুর বাঁধাবেন, জলাধার তৈরি করবেন, আপনি সিদ্ধান্ত নিন। জনগণের কথা, জনগণের সিদ্ধান্তের সম্মান। আমাদের পাড়া আমাদের সমাধান।
করা হচ্ছে। আগামী 2রা আগস্ট পদিমা 2 নম্বর গ্রাম পঞ্চায়েত দীঘা বিদ্যা ভবনে আমাদের পাড়া আমাদের যে সমাধান, এটা কিন্তু 2রা আগস্ট সকাল 9টা থেকে বিকেল 4টা পর্যন্ত 3টি বুথকে নিয়ে আমরা সেটা সংসদ মিটিংয়ের মতো মিটিং করব। সাধারণ মানুষের তাদের দাবি দেওয়া, প্রতিটি বুথে কী সমস্যা আছে এবং তাদের সমস্যা সমাধানের জন্য তাদের কি কি পরিকল্পনা আছে তারা আমাদের কাছে পেশ করবেন এবং সেটা আমরা লিপিবদ্ধ করব এবং সেটাকে অনলাইনে আমরা এন্ট্রি করব এবং সেই সমস্যার সমাধান 10 লক্ষ টাকার মধ্যে আমরা সেই সমস্যার সমাধান করে এই প্রোগ্রাম যেহেতু চলবে আগামী 3রা নভেম্বর পর্যন্ত, তাই আমরা আমাদের ব্লকের 9টি গ্রাম পঞ্চায়েত এলাকায় 145টা বুথ আছে, 3টা বুথ করে প্রতিটা অঞ্চলে আমরা একটা রোডম্যাপ করেছি, কোন অঞ্চলে কটা সময় থেকে শুরু হবে, কোথায় হবে, সেই জন্য আমাদের অঞ্চল থেকে সমস্ত লিস্ট চলে এসেছে। আগামীকাল আমরা প্রত্যেক অঞ্চলকে আমরা প্রত্যেকে জানিয়ে দেবো কোন অঞ্চলে কত তারিখে কটার সময় শুরু হবে এবং সেখানে অঞ্চলে নোডাল অফিসার থাকবেন, জনপ্রতিনিধিরা থাকবেন, প্রধানরা থাকবেন, সাধারণ ভোটাররা থাকবেন এবং আমাদের ব্লকের একটা নোডাল অফিসার থাকবে। আমরা নিজেরাও সরজমিনে উপস্থিত হব যাতে জনগণের কথাটা শুনে এটাকে অতি সত্বর আমরা সমাধান করতে পারি এবং উন্নয়নকে আরও ত্বরান্বিত করতে পারি, সে প্রচেষ্টা আমাদের গ্রহণ করব।
কি ধরনের?
মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষিত সেই কর্মসূচি মানে একটা ঐতিহাসিক কর্মসূচিতে পরিণত হতে চলেছে। মানুষের মধ্যে ব্যাপক সাড়া। কবে শুরু হবে? 2 তারিখ আমরা উদ্বোধন করব, তার প্রাথমিক আলোচনা আমরা শুরু করেছি অলরেডি। এবং এই কর্মসূচিতে ব্যাপক সাড়া, মানুষের মধ্যে একটা আগ্রহ প্রচুর আমরা লক্ষ্য করতে পারছি। স্বাভাবিকভাবে একটা বুথের মানুষের যে অভিমত তারা পোষণ করতে পারবে, তার নিজস্ব যে সমস্যা সেই সমাধান তারা করতে পারবে বুথে থেকে। এই হচ্ছে একটা জনকল্যাণমুখী সরকার। মমতা বন্দ্যোপাধ্যায় ভারতবর্ষের একমাত্র মুখ্যমন্ত্রী, সরাসরি মানুষের কাছ থেকে পাড়ায় তার সমস্যার সমাধানের জন্য সরকার একদম পাড়ায় গিয়ে বসছেন।
কতটা সবচেয়ে কোন কোন প্রজেক্টের উপরে জোর দেওয়া হচ্ছে?
সমস্ত রকম প্রজেক্ট, সে স্কুলের ছোটোখাটো রিপেয়ারিং হোক, আইসিডিএস হোক, রাস্তা রিপেয়ারিং হোক, ছোটো রাস্তা তৈরি থেকে শুরু করে জল নিকাশি থেকে শুরু করে A to Z সমস্ত কিছুই রয়েছে এই প্রকল্পের মধ্যে। একটা পাড়া একটা সমস্যা যে ছোটোখাটো, আমাদের তো এমনি সারা বছর ডেভেলপমেন্ট হচ্ছে, প্রচুর ডেভেলপমেন্ট এই সরকারের নেতৃত্বে হচ্ছে, রাস্তাঘাট থেকে শুরু করে স্কুল থেকে শুরু করে বিদ্যুতের কাজ থেকে শুরু করে বাংলার মামাটি মানুষের সরকারের নেতৃত্বে ব্যাপক কাজ হচ্ছে। তারপরেও মানুষের যে ছোটোখাটো যদি কোনো সমস্যাও থেকে যায় তার দিকেও নজর রেখেছেন আমাদের জননেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই আজকের এই পাড়ায় সমাধান যে কর্মসূচিটা নিয়েছে, আমাদের পাড়ায় আমাদের সমাধান, তো সেই কর্মসূচিতে ব্যাপকভাবে মানুষ নিশ্চিতভাবে আসবেন এবং মানুষের যে ছোটো ছোটো সমস্যাগুলো সমাধান হবে। কত নিচে একজন মুখ্যমন্ত্রী কত ছোট লেভেল, ছোট্ট জায়গার ছোটো ছোটো যে সমস্যাগুলো সেটাকে নিয়ে ভেবেছেন বলে এত একটা মানে বড় ধরনের একটা প্রকল্প তিনি চালু করেছেন এবং এলাকার মানুষের মধ্যে ব্যাপক সাড়া রয়েছে। কবে শুরু হবে সেই দিকে লক্ষ্য।
2026-এর আগে এই প্রকল্প, এটা কি একটা জনমুখী প্রকল্প মনে হয়?
নিশ্চিত জনমুখী প্রকল্প, মানুষের নিজস্ব সমস্যার সমাধান মানুষ নিজে করবে। যেখানে তিনটে বুথ মিলে একটা ক্যাম্প হবে, সেখানে মানুষ এসে বলতে পারবে যে এই আমাদের প্রকৃত সমস্যা কী, সে লাইট হোক, বিদ্যুৎ হোক, আপনার স্কুল হোক, রাস্তাঘাট থেকে শুরু করে জল নিকাশি থেকে শুরু করে সমস্ত কিছু, আইসিডিএসের একটু ছোটোখাটো কাজ থেকে শুরু করে যে কোনো সমস্যা একদম।